হ্যালো ভিউয়ার্স, আমি মৌমিতা, আবার নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো তোমরা কি ভাবছো রাতের বেলায় আমি কোথায় যাচ্ছিলাম? নিশ্চয়ই শ্যুটে তো যাবো না এত রাতে। হ্যাঁ, আজকের দিনটি ছিল রথযাত্রা। তো রথযাত্রা উপলক্ষে আমাদের বহরমপুরে প্রত্যেকবারই আমাদের রথ দর্শন করার জন্য সবাই রাস্তায় বেরোয়, আর সেই রথ নিয়ে পরিক্রমা করতে আসে ইস্কনের ভক্তরা। তো আমিও সেই জন্যই বেরিয়ে পড়েছিলাম সেদিন রথ দেখার জন্য। আর আমি এসে দাঁড়িয়েছিলাম খাগড়ার গলিতে। তো এই যে দেখতেই পাচ্ছ, পরপর একের পর এক র্যালি যাচ্ছে। ফার্স্টেই ছিল বাচ্চা মেয়েদের ব্যান্ড পার্টি। তো এটা আমার খুব ভালো লাগলো, ওরা খুব মানে সুরের সাথে মিউজিক বাজাতে বাজাতে যাচ্ছিল। এরকম আরও অনেক র্যালি তোমরা দেখতে পাবে, মানে তোমরা দাঁড়িয়ে র্যালি দেখে শেষ করতে পারবে না, এত লোক আসে আর এত লোক র্যালিতে বেরোয় সেদিন। বেরোবে না, আমাদের বাঙালিদের এইগুলোই তো রিচুয়ালস, তাই না? আর প্রতিটা অকেশনের জন্যই বাঙালিরা প্রস্তুত থাকে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ মেয়েরা কি সুন্দর সুরের সাথে তাল মিলিয়ে নাচ করতে করতে যাচ্ছিল। এরকম একজন দুজন না, প্রচুর মেয়ে ছিল সেখানে। সত্যি কথা বলতে আমার এই আধ্যাত্মিক ব্যাপারগুলোতে খুব আগ্রহ, আর থাকবে নাই বা কেন, আমি তো বাংলার স্টুডেন্ট, তাই না? আমি বিএ বলো, এমএ বলো, সব বাংলাতেই করেছি। তো যেখানে আমি দেখেছি বা শুনেছি, পড়েছি, তো সেখানে এটাই বলে যে তোমরা যে জায়গায় রাধারানী বলো বা রাধা কৃষ্ণের নাম জপ করবে, নৃত্য করবে, সেই জায়গায় হয়ে যাবে আমাদের গোলক, যেটা আছে একমাত্র স্বর্গে, আর আমাদের মর্তে রয়েছে নিধুবনে। তো সেই জায়গা আমরা অনেকেই দর্শন করতে পারি না। তাতে কি হয়েছে, আমাদের নিজের মনের মধ্যে যদি কৃষ্ণ বাস করে তাহলে সব জায়গায় হয়ে যাবে আমাদের স্বর্গ, আমাদের গোলক, আমাদের রাধাকৃষ্ণের নিধুবন। এই যে আমাদের মায়াপুরের রথ চলে এসেছে, তোমরা দর্শন করে নাও। দেখতেই পাচ্ছ এখন আসছে আমাদের বলরাম, এরপরেই আসবে সুভদ্রা, আর তারপরেই আসবে আমাদের জগন্নাথ ঠাকুর। দেবতাদের দর্শন করা বা দেখতে যাওয়া একটা ভাগ্যের ব্যাপার, এটা আমি অনুভব করেছি। কারণ আগের বছর আমি কিছু কারণের জন্য যেতে পারিনি, তো তখন আমি বুঝতে পেরেছিলাম ইচ্ছে থাকলেও হয় না, ভাগ্যে থাকা প্রয়োজন। তবে এবছর আমি প্রতিটা রথেরই দর্শন করেছি আর প্রতিটা রথেরই দড়ি টেনেছি। সত্যি বলছি, মন থেকে একটা আলাদা শান্তি পেয়েছি। তবে এবছর তিনটে নয়, ছটা রথ এসেছিল। আমি প্রত্যেকটা রথেই দড়ি টেনেছি, প্রণাম করেছি, আর তোমাদেরও দর্শন করালাম সেই রথের। হ্যাঁ, কিছুক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছিল ঠিকই, কারণ র্যালিটা ছিল অনেক বড় আর মাঝে মাঝে অনেকটা করে গ্যাপ পড়ে গেছিলো। এই যে দেখতেই পাচ্ছ এখানে ছেলেদের র্যালি, ছেলেরাও এখানে নৃত্য করতে করতে যাচ্ছিল। এই নৃত্য কিন্তু মায়াপুরেও হয়, আর তারা এসেছিল সেখান থেকেই। মায়াপুরে যখন সন্ধ্যা আরতি হয় তখন কিন্তু আমরা এভাবেই নৃত্য করি সেখানে।
তোমরা এটা মানো কি মানো না আমি জানি না, তবে আমি এটা অনুভব করেছি। আমি যতবার মায়াপুরে গেছি, মায়াপুরে রাধাকৃষ্ণের মন্দিরের সামনে চারিদিকে যত রোদ গরম যাই থাকুক না কেন, কিন্তু মন্দিরের সামনে একটা আলাদাই হাওয়া সব সময় বয়ে চলে। আর হাওয়াটা এত ঠান্ডা শীতল, মানে বলে বোঝাতে পারবো না। ওখানে গেলে তোমার মনে হবে কেউ তো আছে সেখানে। আধ্যাত্মিক বলেও যদি কোনো কিছু থাকে, তুমি সেখানে গেলে ওটা ফিল করতেই পারবে। আর তুমি যদি এগুলো না মানো, তো সেখানে তুমি একবার যেও, আমি বলবো তোমার ধারণা ভুল প্রমাণ হবে। এই যে দেখো, এখানে আর একটা মেয়েদের দল, যারাও এখানে নৃত্য করতে করতে যাচ্ছিল। এরা কিন্তু প্রত্যেকটা জায়গায়, মানে বহরমপুরের প্রত্যেকটা রাস্তাতেই এভাবেই নৃত্য করতে করতে যাচ্ছে। বুঝতে পারছো তো তাদের কতটা ধৈর্য, তাদের ভগবানের প্রতি কতটা ভালোবাসা। যদি ভালোবাসা না থাকে, এভাবে এই গরমের মধ্যে এত ভিড়ের মধ্যে এভাবে নৃত্য করতে করতে যাওয়া সম্ভব না। তো এই যে এখানে আবারও একটা রথ চলে এসেছে, একের পর এক রথ আসতেই চলেছে। আর দেখতে পাচ্ছ ভিড় কতটা বাড়ছে। তবে যতই ভিড় বাড়ুক, কেউ কিন্তু মারামারি হুড়োহুড়ি কেউ এরকম করেনি। সবাই কিন্তু সুস্থ সবলভাবেই ভগবানের দর্শন করেছে, রথের দড়ি টেনেছে। আর তোমরা দেখতেই পেলে প্রতিটা রথকেই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হবে নাই বা কেন বলো, কার রথ তো দেখতে হবে। যত ভিড়ই থাকুক না কেন, যত গরমই লাগুক না কেন, আমি কিন্তু প্রত্যেকটা রথের দর্শন করে তবেই বাড়ি এসেছি। একটা রথও আমি মিস করিনি। এই যে এখানে আর একটা ব্যান্ড পার্টি চলে এসেছিলো, মানে একের পর এক অনেকজন ছিল, অনেক রকমের মিউজিক বাজছিল। তো সব তো নেওয়া সম্ভব হয়নি, আমি যেটুকু পেরেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, তাই সব রকম টেক নেওয়া সম্ভবও ছিল না। তো এবার বলো তোমাদের কার কার এখন মায়াপুরে যেতে ইচ্ছে করছে? আমার তো করছে। আর আমি এটাও লক্ষ্য করেছি, যখন আমার ইচ্ছে করে আমাকে প্ল্যান করতে হয় না, আমি হুট করে সেখানে পৌঁছে যাই। সেটাও ভগবানের ইচ্ছে, আমি মেনে নিয়েছি সেটা। তো এটাই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এইখানে আমাদের ভগবান মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রাখা হয়েছিল, আর সেখানে হচ্ছিল একটা মেলা। তো সেদিন যেহেতু সোজা রথ ছিল, মানে প্রথম দিন, খুব ভিড় ছিল, আমি একটু ঢুকে মেলাটা ঘুরে চলে এলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই বাই সকলকে।